যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ঘটনায় কবরের শাস্তিকে সামনে রেখে আল্লাহ রাসূল হাত তুলে দীর্ঘ সময় দোয়া করলেন। কবরের শাস্তি, জাহান্নামের শাস্তিকে সামনে রেখে মাঝে মধ্যে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হায়াতিন লিবানিন নাজ্জারে, একদা আল্লাহর নবী বানু নাজ্জার, নাজ্জার বংশের খেজুরের বাগানে ছিলেন। আল্লাহ বাগলাতিন লাহু, তার একটি খচ্চরের উপরে চড়েছিলেন। অনাহনু মাহু, তিনি তার খচ্চরের উপরে উঠে আছেন খেজুরের বাগানে, আর আমরা তার সাথে আছি। ইজ হাদাত ফাকাদাত তুলকিহে, হঠাৎ গাধাটা লাফ দিয়ে উঠল। তখন মনে হলো যে আল্লাহ রাসূল পড়ে যাবেন গাধার উপর থেকে। একবার তিনি উটের উপর থেকে পড়ে গেছিলেন, তিনি উটের উপর থেকে ছিটকে এইদিকে পড়েছেন, আর তার স্ত্রী সাফিয়া হুইবনা আখতাব ওইদিকে পড়েছেন। তো একজন সাহাবী আল্লাহ রাসূলকে উঠাতে যাচ্ছেন, তখন আল্লাহ রাসূল বলছেন, আমার কাছে এসেছে কেন, তুমি সাফিয়াকে একটু দেখো না। তখন তিনি সাফিয়ার পাশে গিয়ে একটা কাপড় তার গায়ের উপরে চাপিয়ে দিয়ে তাকে উঠালেন। এখানে যেটা কথা, সেটা মহিলা মানুষ বিপদে পড়লে আপনাকে উদ্ধার করতে হবে, এই কথাই ঠিক। তবে আপনার পাশে কোনো কাপড় থাকলে তার গায়ে আরো অতিরিক্ত কাপড় লাগিয়ে দিয়ে তার সহযোগিতা করবেন, এটাই ঠিক। সাথে সাথে এটা কথাও যে পীর সাহেব গাধার উপর থেকে পড়বেন না, কিন্তু নবী পড়ে গেছেন। পৃথিবীতে ইনার চেয়ে দামি মানুষ কেউ নয়, কেউ নয়। আদম আলাইহিস সালাম নন, ইব্রাহিম আলাইহিস সালাম নন, এত বড় দামি মানুষ আল্লাহ সৃষ্টি করেননি কাউকে মানব জগতে। উটের পিঠ থেকে ছিটকে দূরে পড়ে গেলেন, তার মানে পীর সাহেবেরও ক্ষতি হতে। মানুষ অন্ধ হয়ে যায় তখন আর ঠিকটা বুঝতে পারে না। কথা প্রসঙ্গে কথাটা চলে এসেছে, ঘটনা বোখারি মুসলিম, যেটা আমি বলছি বোখারি মুসলিমের হাদিস। মানে রাসূল ছিটকে পড়ে গেছেন দূরে একেবারে, যা হাত পা ভেঙে যায়, একবার পড়ে একবার ভেঙে গেছিল। তো ফাইজা আকবরুন সিত্তা ও খামসা, হঠাৎ দেখি 5টা বা 6টা কবর। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইর বাসাওয়া হাজিল আকবরে, এই কবরবাসী আযাবিল কবরে, এই কবরবাসীকে তোমরা কেউ চিনো? কে কবরবাসী? কালা রাজুলুন আনা, একজন বলল জি আমি চিনি। তখন আল্লাহ রাসূল বললেন ফামাতা মাতু, এরা কখন মারা গেছে? তখন তিনি বললেন ফি শিরক, মুশরিক অবস্থায় মারা গেছে। তখন আল্লাহ রাসূল বলছেন ইন্না হাজিল উম্মা লা তুবতালা ফি কুবুরিহিম, এই উম্মতকে তাদের কবরে বিপদে ফেলা হয়, এই উম্মতকে কবরে ফেলে পরীক্ষা করা হয়, কবর বড় বিপদ। সুমাকবালা আলাইনা, তারপর তিনি আমাদের মুখামুখি হলেন, মুখামুখি হয়ে বললেন, তাওয়াদু মিন আযাবিল কবরে, তোমরা কবরের শাস্তিতে আল্লাহর কাছে বাঁচতে চাও? তখন সাহাবীগণ বললেন, নাউজুবিল্লাহি মিন আযাবিল কবর, আমরা কবরের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি, তোমরা জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাও? সাহাবীগণ বললেন, আমরা জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। তিনি বললেন, দুনিয়ার ফিতনা থেকে তোমরা বাঁচতে চাও? সাহাবীগণ বললেন, আমরা দুনিয়ার ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। তিনি বললেন, তোমরা পরকালের দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাও? সাহাবীগণ বললেন, আমরা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চাচ্ছি। এই কথাটি আরেকটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত সালাম ফেরার পূর্বে পড়তেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদু ওয়া ইয়াকুলু, আল্লাহ রাসূল দোয়া করতেন, তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তোমার কাছে আমি কবরের শাস্তি থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তোমার কাছে আমি দাজ্জালের ফিতনা বিপদ থেকে বাঁচতে চাই। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, তোমার কাছে বাঁচতে চাই ইহকালের বিপদ, তোমার কাছে বাঁচতে চাই পরকালের বিপদ হতে। ওয়া আউযু বিকা মিনাল বা'সাম ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা উকবেরাল মাইয়িত, যখন কোনো মানুষকে কবরে রাখা হয়, আতাহু মালাকানে, তখনই দুইজন ফেরেশতা চলে আসেন। তাহলে কবর বলতে মরার পরে আত্মার কাছে, মানে ও তো কবর, লাশ তো বাঘের পেটে আছে, কবরে চলে আসে মানে আমরা যেন এটা না বুঝি যে লাশটাকে এখন উঠিয়ে বসানো হলো। উঠিয়ে বসানো হয় এ কথা ঠিক, কিন্তু লাশটাকে উঠিয়ে বসানো হয় এ কথা ঠিক নয়। ও বুঝে যে আমাকে কি করা হলো, উঠিয়ে বসানো হলো। বুঝতে পারছেন? এখনই একটা লোককে স্বপ্নে দেখছে যে লোকটা আমি লাফ দিয়ে উঠে গেছে, তো লোকটা কি লাফ দিয়ে উঠে গেছে? আপনি তো দেখতে পাচ্ছেন যে শুয়ে আছে। ও তো এখন ঘুম ভাঙলে বলবে যে আমি তো সাপ দেখে লাফ দিয়ে উঠেছি। হ্যাঁ, তুমি তো এখানে শুয়ে আছো। আরে না, আমি লাফ দিয়ে উঠেছি। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কত কঠিন? দুইজন ফেরেশতা আসেন, অবাক, আসওয়াদানে রং কালো, আজরাকানে রং নীল, মানে ভয়াবহ আকৃতি, কালো নীল, ভয়াবহ আকৃতি।
ইকলে আহাদেহিমাল মুনকার ওয়ালিল আখার নাকির, একজনকে বলা হয় মুনকার আর একজনকে বলা হয় নাকির। দুটাই শব্দের অর্থ হলো অপরিচিত। মুনকার আর নাকির মানে হলো অপরিচিত, যাকে চিনা যায় না, যাকে আমি কোনোদিন দেখিনি, যার পরিচয় নেই। দুইজনই এসে ফায়াকুলান লাহু, দুইজনই এসে বলবে, মানহাজার রাজুল মানুহার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, তোমাদের মাঝে যাকে পাঠানো হয়েছিল সে কে, তুমি কি চিনো? ফামাল মুমিন, ও যদি মুমিন হয় তাহলে বলবে আব্দুল্লাহ রাসূলুহু, হ্যাঁ তিনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। এই কথা বলার পরে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। এই কথা যখন বলবে কবর থেকে, ও তখন এর দুইজন বলবে কাদ কুন্না না'লামু আন্না তাকুলু হাদা, হ্যাঁ হ্যাঁ আমরা জানি তুমি এটাই বলবে, আমরা জানি তুমি এটাই বলবে। এই কথা বলার পরে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মা ইউফসাহু লাহু কবরুহু সাবুনা দিরান ফি সাবিনা, এরপরে তার কবরটাকে 70 গজ প্রশস্ত করা হবে, মানে অনেক। 70 শব্দটা আরবিতে বেশির জন্য ব্যবহার হয়, মানে অনেক প্রশস্ত করা হবে। অন্য হাদিসে এসেছে মাদ্দা বাসারেহি, তার চোখের পাওয়ার যত দূর পর্যন্ত যাবে কবরের প্রশস্ততা তত দূর হবে। তার মানে আর মনে হবে না কোথাও আর আছে। আপনি এখন দেখেন ওইদিকে যত দূর দেখতে পাচ্ছেন, এখন কি আপনি বুঝবেন যে আমি ঘেরার মধ্যে আছি? তো মাদ্দা বাসারেহি, চোখের পাওয়ার যত দূর যাবে, মানে এখনো বুঝবো যে আমি কোনো ঘেরার মধ্যে নেই, একটা বেশ শান্তিপূর্ণ পরিবেশে আছি। তারপরে দুজন ফেরেশতা বলবেন নাম, ঘুমিয়ে যান। তখন বলবে জি না, আর জেলা হলে আমি পরিবারের কাছে যাব, ফোক বেরোম, আমি তাদেরকে আমার এই ভালো অবস্থাটা বলে দেবো, আমি বলে দেবো, আমি তাদের কাছে যাব। তো ফায়াকুলান লাহু, দুইজন তখন বলবেন না না, নাম কা নাউমাতিল আরুসে লা ইউকিজুহু আল্লাযী ইল্লা ইহবুহু আলাইহি ইলাইহি, না তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে তার অতীব প্রিয় মানুষ ছাড়া কেউ জাগায় না। তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে তার অতীব কাছের মানুষ ছাড়া কেউ জাগায় না, সেই দিনের মতো তুমি ঘুমিয়ে যাও। একটু এক মিনিট, কবরের সময়সীমা কত? মানুষের হিসাব নিকাশে কারো কারো পৃথিবীর জন্ম প্রায় 4000 কোটি বছর, আরো 4000 কোটি বছর থাকবে একটা মানুষের ধারণা। অনুমান যদি কারো কারো ধারণা প্রায় 10,000 বছর হতে পারে, তো 10,000 বছর হোক বা যেদিনই হোক, আদম আলাইহিস সালাম কবরে গেছেন, আহাল পরিবার ছেলে মেয়ে গেছেন, তারা কতক্ষণ আছেন? যুগ যুগ, কাল কাল, বছর বছর, শত শত বছর পড়ে আছে। তাহলে কবরের সময়সীমা কতটুকু? কবরে থাকার সময়সীমা হলো অতটুকু যে বাসর রাতের সময়সীমা যতটুকু। তো আব্দুর রাজ্জাক সাহেব এটা একটু বুঝিয়ে বলবেন। হ্যাঁ, রাত্রি 11টার সময়তে স্ত্রীর কাছে বাসর রাতে গেল, তারপর মাথায় হাত দিয়ে দোয়া পড়লো, তারপরে দুই রাকাত সালাত আদায় করলো, তারপর কিছু গল্প কথাবার্তা হলো, তারপর দাম্পত্য জীবনে গেল, তারপর কিছু কথাবার্তার পরে অনুমান ঘুমাতে গেল, রাত 3টা হয়ে গেছে, একটা ধরে নি। এখন ফজরের আজানের সময় 5টা 5:30, তো এখন মোটামুটি তাহলে ঘুমালো 2 ঘন্টা বা 2.5 ঘন্টা বা 3 ঘন্টা, তাহলে কবরের সময়সীমা হলো 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা। ভালো মানুষের জন্য, ভালো মানুষের জন্য কবরের সময়সীমা হলো এইটা। বুঝাতে পারিনি মনে হয় আপনাকে। আর ভালো মানুষের জন্য বিচারের মাঠের সময় হলো ফরজ সালাত আদায়ের সমান। 4 রেখাত জোহরের সালাত আদায় করতে যত সময় লাগবে, আপনার বিচারের মাঠে বিচারের সময় হবে ততটুকু। তবে একদিন সমান 50,000 বছর। কারো যদি 3 দিন দেরি হয় বিচার হতে, তাহলে তাকে 1.5 লক্ষ বছর থাকতে হবে। হিসাব নিকেশ মাথাতে নেই, ওগুলো মানুষ বুঝে পারবে না, বলবে আল্লাহ তুমি ক্ষমা করো, আমার ভুল হয়েছে। সহজ পথে আসেন, সহজ পথে আসেন। পাপ যতই হোক, পাপ হতে হতে আকাশ জমিন ভর্তি হয়ে যাক, তাতে আসে যায় না। খালি আপনি বলতে শিখেন, আল্লাহ আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ তাআলা বলছেন, ইয়াবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামায়ে, এ আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, ফাস্তাগফারতানি, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দেবো, ওয়ালা উবালি, আমি পরোয়া করি না, তুমি কত বড় পাপী। হিসাব নিকাশে যে কোনো লাভ নাই, টিকতে পারবেন না, কুলাতে পারবেন না। অতএব সবচেয়ে ছোট দোয়া ব্যবহার করেন দিন রাত, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এক থাপ্পড় দিয়ে মুসা আলাইহিস সালাম এক লোককে মেরে দিলেন, মরা পর্যন্ত বলতে থাকলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করো। আপনি ছোট একটা বলতে থাকেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি তার কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই। ঘন ঘন বলেন, উঠতে উঠতে বলবেন, চলতে চলতে বলবেন। আর সহজ পথ, ব্যাগ ভর্তি করবেন নেকি দিয়ে, কি? সূরা ইখলাস।
তিনবার পড়লে কি হবে? একবার কোরআন মাজিদ পড়ার সময় নিয়ে ভুলেও যেন সূরা হাসরের 3 আয়াত পড়িয়েন না। সূরা হাসরের 3 আয়াত পড়বেন যখন, ওই সূরাটা পড়বেন তখন, তখন কি হবে? অক্ষর প্রতি 10 নেকি হবে। সূরা হাসর পড়লে কিছুই হবে না, কি হবে? অক্ষর প্রতি 10 নেকি হবে। সূরা ইয়াসিন পড়লে কিছুই হবে না, কি হবে? অক্ষর প্রতি 10 নেকি হবে। সূরা রহমান পড়লে কিছুই হবে না, কি হবে? অক্ষর প্রতি 10 নেকি হবে। সূরা বাকারার শেষ 2 আয়াত পড়লে ব্যাগ ভর্তি হয়ে যাবে। পড়ে লুটে নেকি ব্যাগ ভর্তি করে নেন। এক অক্ষর পড়লে যা চাইবেন তাই হবে, জমজমের পানির মতো। সূরা ইখলাস পড়েন তিনবার শোনা একবার কোরআন। মানুষ বসে সময় কাটাচ্ছে, গল্প গুজব করে, দোকানে আড্ডা পিটে, কে কাকে বোঝাই। অম্মাল মুনাফিক, যদি মুনাফিক হয় তাকে যদি দুইজন বলে কি খবর তুমি, তো বলছে আমি ওগুলো জানি না, লোকে যা বলতো তা বলতাম। তখন হ্যাঁ আমরা জানি তুমি এটাই বলবে। এইটুকু বলার পরে তারা দুইজন বলবে জমিনকে, ফায়াকুলান লিল আরজে, জমিনকে বলবেন ইলতাইমি আলাইহে, জমিন তাকে চেপে ধরো। ফাতালতাইমু আলাইহে, জমিন তাকে চেপে ধরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাতাখতালিফু আজলাহু, এমন ভাবে চেপে ধরবে ডান দিকের হাড় বাম দিকের হাড়ের ভিতরে একবার কড়কড় করে ঢুকে সবার জমা দেবার চ্যাপ্টা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত। আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ইউকাইয়াজু আলাইহি আমা ওয়াসাম, এইবার এটা হওয়ার পরে আরেকজন ফেরেশতাকে নির্ধারণ করা হবে, ও কানে শোনে না, চোখে দেখে না। দেখেন মানুষকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ কিভাবে ব্যবস্থা করেছে। কানে শোনে না, চোখে দেখে না। মাহুমির জাবাতুন, তার হাতে একটা লাঠি থাকবে। লাউ জোরে জাবালাল্লাহ সরাতরাবান, ওই লাঠি দিয়ে যদি হিমালয়ে মারা হয় তাহলে হিমালয় ধুলা হয়ে যাবে। ফায়াজরিবু বিহা, সে দিয়ে তা লাঠি দিয়ে তাকে মারতে থাকবে। ফায়াসিহু সাইহাতান, সে বাপরি মারি করে চিৎকার করবে। ইয়াসমা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব ইল্লা সাকালাইন, সারা পৃথিবীর জীবজন্তু শুনতে পাবে তার চিৎকার, মানুষ আর জিন শুনতে পাবে না। প্রাণী শুনতে পায়, ভুলে গেছেন মনে হয়, ওই যে আগের ঘটনাটা, আল্লাহ রসুল গাধার উপরে চড়েছিলেন, গাধাটা লাফ দিয়ে উঠেছে, মানে ওই কবরের শাস্তি শুনে লাফ দিয়ে উঠেছে। কোন কোন সময় গরু দেখবেন চড়ছে আর কানটা খাড়া করে আছে, অথচ কিছু দেখা যায় না।
সব পশু প্রাণী জীবজন্তু সবকিছু বুঝতে পারে, মানুষ এবং জিন বুঝতে পারে না। 50,000 কোটি কিলোমিটার দূরে যা যা কিছু আছে ও শুনতে পায় এই কবরের চিৎকার। তাহলে আপনাকে আমি বুঝাতে পারবো এটা কত জোরে চিৎকার করছে? কি দিয়ে বুঝায় আপনাকে আমি কবর কাকে বলে? কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এজা ওয়াকাফা আলা কাবরিন, যখনই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়াতেন, বাল্লা, তিনি কাঁদতে ফাবাকা, কাঁদতে লাগতেন, হাত্তা বাল্লা লেহিয়াতাহু, কাঁদতে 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 দাড়ি ভিজিয়ে দিতেন। আপনার তো কান্নার সময় নেই, কেন? নাতি আছে, নাতনি, নাতি আছে, নাতনি আছে, টিভি আছে, অনেক ধরনের খাওয়া পানি আছে, একটা আনন্দ আছে না? আপনি কাঁদবেন কখন? কাঁদার তো পরিবেশ নেই। অনেক গল্প আছে, ছেলে মেয়ে আছে, ঢাকায় কে আছে না আছে, লন্ডন আমেরিকায় কে আছে, তার একটা ব্যস্ততা আছে, আনন্দ ফুর্তি আছে, বড় মাছ নিয়ে আসা হয়েছে, এগুলোর মানে হিসাব নিকাশ অনেক। কাজে কাঁদবেন কি করে? কবরের পাশে দাঁড়াইলেই কাঁদতেন, কাঁদতে কাঁদতে চোখের পানিতে দাড়ি ভিজে যেত। ফকির আল্লাহ তাজকুরুল জান্নাত ওয়ান নার আফলা তাবকি ওয়া তাবকি মিন হাজা। তাকে বলা হলো, আচ্ছা উসমান, আপনি জাহান্নাম জান্নাতের কথা বলেন, তখন তো এত কাঁদেন না, কিন্তু কবরের পাশে দাঁড়ালে আপনি এত কাঁদেন কেন? তখন উত্তর তিনি বলছেন, দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল কাবর আউয়াল মানজিল মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফাবাদু আইসার মিনহু ওয়া লাম ইয়ানজু মিনহু ফাবাদু আশাদু মিনহু। মানুষের মরার পরে প্রথম বিপদ হলো কবর। যদি মানুষ কবরে বেঁচে যায় তাহলে এরপরে যত স্তর আছে সব সহজ হয়ে যাবে। মানুষ যদি কবরে বাঁচতে না পারে তাহলে এরপরে যত স্তর আছে সবার জটিল ও কঠিন হয়ে যাবে। কবর যত কঠিন, কিয়ামত তার চেয়ে অনেক বেশি কঠিন। কিয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, কবরের শাস্তি থেকে বাঁচার পথ কি? সংক্ষিপ্ত বিবরণ, অনেক ছেড়ে দিয়ে সংক্ষিপ্ত। আরেকটু, আরেকটু এখানে আরেকটু। যখনই লোকটা কবরে আছে, আত্মার জগতে আছে, ফায়াতিহি রাজুলুন, হঠাৎ একটা লোক তার সামনে আসবে। আহসানুল ওয়াজহে, চেহারাটা খুব সুন্দর, টকটকে ঝকঝকে, হোসনু সিয়াবে, সুন্দর কাপড় পরে, তীব্র রিহে, খুব সুগন্ধিপূর্ণ আতর মেখে আসতেই বলবে যে বাশশির, আপনি একটু সুসংবাদ গ্রহণ করুন। তখন আপনি বলবেন, আপনি কে? এইভাবে হঠাৎ করে এসে এত সুন্দর চেহারা দিয়ে আমাকে স্বাগতম জানাচ্ছেন, সুসংবাদের কথা বলছেন, আপনি কে? তখন ও বলবে, আনা মালক, আমি আপনার কর্ম।
আমল। মানুষের আকৃতিতে আসবে, সুন্দর আকৃতিতে। আর যদি ব্যক্তি খারাপ হয় তাহলে লোকটা আসবে, আল্লাহ রাসূল বলছেন যে কাবিহুল ওয়াজহে, খুব খারাপ চেহারায়, কাবিহুস সিয়াবে, খুব দুর্গন্ধময় কাপড়, খারাপ কাপড়ে, মুনতানাতুর রিহে, দুর্গন্ধে টিকা যাবে না, এরকম তিনটে গুণ নিয়ে আসবে। ওয়া ইয়াসুকা, আপনাকে একবারে বিব্রতকর অবস্থায় ফেলে দিবে। তখন আপনি বলবেন যে আপনি কে? ও বলবে জি এই ওয়াদাই করা হচ্ছিল যেটা এখন দেখছেন। তখন আপনি বলবেন আপনি কে? তখন উত্তরে বলবে আনা আমালক, আমি আপনার কর্ম। আল্লাহ তুমি মাফ করো, আস্তাগফিরুল্লাহ। তুমি যা কর্ম হয়ে গেছে পাপের ক্ষতির, তুমি এটা নেকিতে পূর্ণ করে দাও। আমরা মানুষ, আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে নই। তোমার কাছে অন্তর থেকে ক্ষমা ভিক্ষা চাচ্ছি। অতীতের পাপকে নেকিতে পূর্ণ করে দাও। আর যে কয়েকদিন বেঁচে আছি সে কয়েকদিন সৎ আমল, সঠিক আমল করার তৌফিক দান করো, যেন দুনিয়া থেকে ঈমান নিয়ে বিদায় নিতে পারি, এই সুযোগ তুমি করে দাও। সম্মানিত দিনী ভাই বোন, জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ এখনই বললাম, যেটা সালাম ফেরার পূর্বে বলবেন। ভুলে গেলেন মনে হয়। আল্লাহ নাউযু বিকুম মিন আযাবি জাহান্নাম। জাহান্নাম থেকে বাঁচার পথ সালাম ফেরার পূর্বে বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইহকালে কল্যাণ দাও, পরকালে কল্যাণ দাও, আর জাহান্নাম থেকে বাঁচাও। জানাজা পড়ার সময়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, জানাজা পড়ার সময় আউফ ইবনে মালিক আল আশজাই বলছেন যে আল্লাহ রাসূল একটা জানাজা পড়ালেন, তারপর আমি সেদিনের দোয়াটা মুখস্থ করে নিয়েছি। সেদিন তিনি বললেন, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো, অরহামহু, তুমি তার প্রতি রহমত নাযিল করো, অফিহি, তুমি তাকে মাফ করো, অফানহু, তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো, অকরিম নজলাহু, তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও, অসমাদ খালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও, অগসল বিলমায় সালজাল বারাত কামানা কায়দা সাবুল আবিজ মিনাদ দানাস, তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, আব্দুল দারান খায়রান মিন দারিহি, দুনিয়াতে যে বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও, ওয়াহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যে পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও, ও জাওজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও, অদখুলুল জান্নাত, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও, ওয়াইদু মিন আদাবিল কাবর ওয়া মিন আদাবিন নার, তুমি তাকে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও, তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও। জানাজার ওই দোয়াতে এই কথা আছে। বাপের কবরের পাশে যখন দাঁড়াবেন তখন প্রথমে দোয়া পড়ার পরে দুরুদ পড়ে এইটা পড়বেন, এই দোয়াটা দুবার তিনবার পড়েন, পড়েন, তারপরে এমনি মুখে বলেন আমার বাপকে ক্ষমা করো, আমার মাকে ক্ষমা করো, তারা মানুষ, তাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমি তার উত্তরাধিকারী হিসেবে বলছি তোমার কথাটা শোনো, তুমি তাকে মাফ করো। কিছু দান খেরাত করবেন বাপ মায়ের নামে, আর মুখে বলবেন। অনেক কিছু ভোগ করছেন তার, দুনিয়া থেকে চলে গেছেন, কোনো কিছু করার পথ নাই তার। আপনি ইচ্ছা করলে কিছু করতে পারেন, একটু মুখে বলতে পারেন আল্লাহ আমার বাপকে ক্ষমা করো, এটাই অনেক। 10টা টাকা দিতে পারেন, এটাই অনেক। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কবর দেখতে যাও, মরণ স্মরণ হবে। আল্লাহ রাসূলকে একবার জিজ্ঞাসা করে, আল্লাহ রাসূল সবচেয়ে ভালো মানুষ কে? তো বলেছে যার চালচলন ভালো। আল্লাহ রাসূল সবচেয়ে বুদ্ধিমান কে? তো যে মরণকে স্মরণ করে সে হলো সবচেয়ে বুদ্ধিমান। তো আজ থেকে একটু মরণকে বেশি স্মরণ করবেন। পেট ব্যথায় যদি মানুষ মারা যায় তাহলে কবরের শাস্তি হবে না। জুমার দিন যদি মানুষ মারা যায় জুমার রাতে, তাহলে কবরের শাস্তি হবে না। মানুষ যদি শহীদ হয় তাহলে কবরের শাস্তি হবে না। মানুষ যদি সূরা মুলক পড়ে, মুলক 30 আয়াত বিশিষ্ট মুলক, তাহলে কবরের শাস্তি হবে না। সূরা ওয়াকিয়া পড়লে রুজি বেশি হবে, এ হাদিস ঠিক নয়। মুলক পড়লে কবরের শাস্তি হবে না, এ কথা ঠিক। মর্মে আজকের আলোচনা।